রাখবো যে আসলে এই যে আমাদের ব্লাড গ্রুপগুলো আছে, এদের আমাদের যে অ্যালিলটা অ্যালিলটা কেমন হবে, কার অ্যালিল কেমন, এটা যদি আমরা বুঝতে পারি তাহলেই কিন্তু আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো যে বাবার ব্লাড গ্রুপ আর মায়ের ব্লাড গ্রুপ কি হলে সন্তানের ব্লাড গ্রুপটা কি হবে, কি হওয়ার পসিবিলিটি থাকবে। যেমন খেয়াল করো, আমি যদি প্রথমে বলি, মনে করো কোশ্চেন আসলো এরকম যে বাবার ব্লাড গ্রুপ হচ্ছে এবি আর মায়ের ব্লাড গ্রুপ হচ্ছে ও, তাহলে তাদের সন্তানদের ব্লাড গ্রুপ কি হইতে পারে? আচ্ছা, এবার দেখো আমরা বলছি কি যে বাবার ব্লাড গ্রুপ হচ্ছে এবি, মায়ের হচ্ছে ও, ঠিক আছে? আগের সাইডে যদি দেখো তাহলে বুঝবা তোমরা। আবার এই যে আমরা এখানে লিখে দিই, এটা হচ্ছে আমরা বলছি বাবা, এটা হচ্ছে মা। তাহলে বাবার এবি, মায়ের যদি ও